Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 9th মে, শুক্রবার, বাজে এখন ওই সকাল 10টার মতো। সকালে কিচ্ছু খাবার করিনি, একটুখানি ছাতু খেয়েছি। ছাতু খাওয়ার পর মনে হচ্ছে কি কিছু খাইনি, কিছু খাইনি, একটু কিছু খেতে ইচ্ছা করছে, তার জন্য দুটো ডিমের পোচ করলাম। এটাই এখন শুধু শুধু খেয়ে নেবো। মাঝে মাঝে না আমার এরকম ডিমের পোচ, অমলেট এগুলো শুধু শুধু খেতে ইচ্ছা করে, মানে এক এক সময় রুটি টুটি থাকলে তো খাই, কিন্তু শুধু শুধু আবার এক এক সময় খেতে ইচ্ছা করে, তো আমি নিজের জন্যই করে খেয়ে নিই। আবার এক এক সময় এমনও হয় ওরা মানে ইন্দ্র ডিম খায় কিন্তু আমি খাই না। আমাকে তাতান ইন্দ্র দুজনেই বলে তোমাকে তো কখনো ডিম খেতে দেখি না। তাই বলে কি না, আমার যখন ইচ্ছা হয় আমি তখন শুধু শুধু করেও খাই, এমনও দিন গেছে। বলে ও আচ্ছা। আজকে না উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, 8টার সময় ঘুম থেকে উঠেছি। বহুদিন পর এরকম 8টার সময় ঘুম থেকে উঠলাম। অনেক আগে এরকম উঠতাম, অনেক রাত করে শুতাম, এরকম 7:30 8টা 8:30 এরকম উঠতাম। আর সমস্ত কাজ দেরি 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 হয়ে যেত। স্বাভাবিক, সকালটা যদি দেরিতে শুরু হয় বাকি কাজগুলো তো দেরি হবেই। এমনও হয়েছে আমি সন্ধ্যাবেলা শ্যাম্পু দিয়ে স্নান করে এসেছি, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি যে সারাদিন কাজকর্ম করে সন্ধ্যাবেলা স্নান করলাম। ওইটাই তখনই এরকম ঝামেলাটা হতো, বেলা করে উঠতাম বলে। কিন্তু এখন আর এত বেলা করে উঠি না, যতই রাত্রে শুই না কেন সকাল সকাল ওঠার চেষ্টা করি, তাহলে সারাদিনের কাজকর্মগুলো না টাইম মতো হয়। তো আজকের বেলা করে ওঠার কারণ কালকে ওই তোমাদের তো ব্লগে বলেইছি, ওই খবর নিয়ে থাকে থেকে অনেক রাত হয়ে গেছে, শুতে শুতে সকালে উঠতে পারিনি, তো তাই জন্যই ছাতু ঠাতু গিয়ে চালালাম। আর এদিকে তাতান আজকে বলছে কি স্নান করতে ঢুকছিল, ঢুকতে যাওয়ার আগে আমাকে বলছে কি তুমি আমাকে একটু মাথায় তেল দিয়ে দেবে। ও না তেল দেয় কিন্তু ঠিক মতো দিতে পারে না, ওই হাতের মধ্যে তেল নিয়ে খাবলা করে এক জায়গায় দিয়ে রেখে দেয়, মানে সেরমভাবে এরমভাবে যে স্কাল্পে স্কাল্পে চুলে মালিশ করা সেটা পারে না। তো আমি ভাবলাম ঠিক আছে আয় তাহলে ভালো করে দিয়ে দিই। আর আমিও না, আমাকেও না ছোটোবেলায় এরকম আমার মা এরকম মাথায় তেল মাখিয়ে দিত, ছোটোবেলায় বলবো কেন বড় হয়েও দিত। আমি বলতাম যে মা মাথায় তেল দিয়ে দেবে তো, আর মা সারাদিন কাজের সময় পেতো না, ওই রাত্রেবেলা সব সেরে ঠেরে এসে আমাকে মাথায় তেল লাগিয়ে দিত। আর আমার চুলে হাত পড়লেই আমার চোখ ভেঙে মানে ঘুমিয়ে ঢলে পড়তাম। সিলিন্ডারটা ইন্দ্র বারান্দায় এনে রেখেছিল এই জায়গাটা, কারণ এই জায়গাটা ভেবেছিলাম আজকে পূজাকে দিয়ে পরিষ্কার করাবো। সিলিন্ডারটা এখানটা থাকে এটার ওপর, তো এটার পেছনটা পুরো মাটি মাটি হয়ে গেছিলো নোংরা, আজকে পরিষ্কার করে দিয়েছে। এবার এটার ওপর সিলিন্ডারটা রাখবো। আর কি রোদের তাপ, বাপরে বাপ, চোখ ঝলসে যাচ্ছে, তাকানো যাচ্ছে না, এত গরম। গরমও পড়েছে মারাত্মক পরিমাণে। এদিকে ঘরে জানলা পর্দা সব দিয়ে দিয়েছি, রোদের তাপ ঢুকছে। মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে সকালের। ওদিকে তাতান পুজো দিচ্ছে।
তাতান এখন শঙ্খ বাজাতেও শিখে গেছে অনেকটা আগের থেকে, একটু ফ্যাট ফ্যাট করে কিন্তু পারে বাজাতে মোটামুটি আগের থেকে। আর এদিকে আবার বাসন কোসনের জায়গা মতো রাখা হয়ে গেছে। আজকে আবার তাতান কচু খেতে ভালোবাসে বলে একটু কচু নিয়ে এসছে, কিন্তু আজকে করবো না, আজকে রান্না রয়েছে। কাঁচা লঙ্কাও ছিল না।
কি রান্না রয়েছে?
কেন দিদুন কালকে রান্না পাঠালো না, সেইগুলো রয়েছে।
কি রান্না?
দিদুন দেখা যাক কী রান্না এখন।
এইগুলো খেতে হবে আজকে?
ইয়েস, আমি এখন শুধু ভাত বসাবো। এদিকে রান্নাঘরে তো সব গোছানো হয়েই গেছিলো, ভাতটাও আমি বসিয়েও দিয়েছি। তারপরে ইন্দ্র ঢুকলো হাতে করে তালের শ্বাস নিয়ে। এই প্রথম তালের শ্বাস আসলো বাড়িতে। আগে না এসব ইন্দ্র আনতো না, ও খুব একটা খেতেও না আনতেও না, কিন্তু আমি বলাতে এখন আবার দেখছি প্রত্যেক বছর এরকম যখনই তালের শ্বাস ওঠে নিয়ে আসে। কিন্তু তালের শ্বাস ওঠা মানে এই যে ছাড়ানোটাই একটু বিরক্তিকর, ছাড়িয়ে খেতে কিন্তু খেতে বেশ আমার ভালো লাগে। আর আমি শুনেছি যখন সিজনের ফল মানে যখন যেটা ওঠে তখন সেটা খাওয়া উচিত। তো বেশি আনিনি, 6টা কি 7টার মতো এনেছে। আর আনার সঙ্গে সঙ্গে তাতানকে বললাম তুই একটা খাবি? বলছে না না, মানে ওকে কিছু খাওয়া সাদা মানেই মানে আগেই না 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 বলছে। ওর বাবাইও গেল, বলে একটা কামড় দে, ঘরে একটা জিনিস প্রথম আসলাম একটুখানি, বলকে না আমি এক্ষুনি কলা খেয়েছি, আমার পেট ভর্তি, খাবো না। তো একটাও মুখে দেয়নি, একটা ছিটাও। আমি আর ইন্দ্রই ভাগযোগ করে খেলাম। আর আনার সঙ্গে সঙ্গে এখনই খেয়ে নিলাম। গরমের মধ্যে না এরকম তালের শ্বাস টাস খেতে বেশ ভালো লাগে। ভেবেছিলাম একবার ফ্রিজে রেখে দিই, ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা তালের শ্বাস খেতে বেশি ভালো লাগে। ইন্দ্র বলে কি দূর এনেছি যখন এখনই খাও তো। আর ভাবলাম কি ওকে যখন 3টে দিয়ে দেবো আর বাকি 3টে রেখে লাভ কি, দূর খেয়েই নিই। এমনিতেও সকালবেলা তেমন একটা কিছু ভারী খাইনি, তো তালের শ্বাস এখন কাটলাম, কেটে দুজনে মিলে খেলাম। খেয়ে দিয়ে রান্নাবান্না তো আজকে বিশেষ কিছু নেই, শুধু ডাল করবো আর একটু পাঁপড় ভাজবো। কারণ আমার মা আগের দিন তাতানের হাত দিয়ে অনেক কিছু খাবার পাঠিয়েছে, তো সেগুলো বার করেছি। খাওয়ার আগ দিয়ে ঠিক রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে, তখন গরম করবো আর তোমাদেরকেও দেখাবো। তো রান্না করার আগেই না মানে ডালটা এখনও সম্বার দেইনি, তার আগে তেলের বোতলটা ফাঁকা হয়েছিল, সর্ষের তেল ঢেলে নিলাম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর ভাত তো আমি কীভাবে করি তোমরা জানোই, 2-3টে ফোঁটা দেওয়ার পরেই আমি এরকম ঢাকা দিয়ে নামিয়ে রাখি নিচে, ওই ভাপে ভাপেই ভাত হয়ে যায়। তো দেখলাম হ্যাঁ হয়ে গেছে। আর এক্সট্রা যে ফ্যানটা সেটা আমি এরকম সিঙ্কের মধ্যে কলটা চালিয়ে দিয়ে এক্সট্রা ফ্যানটা ফেলে দিয়ে তারপরে ওই গামলার মধ্যে ফ্যানটা ঝরিয়ে দিই, নাহলে পুরো ফ্যানটা গামলা ঝরাতে গেলে না গামলায় পুরো ফ্যান ভর্তি হয়ে যায়। তো এক্সট্রা এরকম ফ্যানটা ফেলে দিই। এরপর ভাতটা উপর দিয়ে দেবো। তারপরে পাঁপড়টা আগে ভেজে আমি প্যাকেটে ভরে রেখে দিয়েছি, তাহলে বেশ পাঁপড়টা মুচমুচে থাকে। তারপরে এখন ডালটা সম্বার দেবো, তরকারি পাতিগুলো গরম করবো, ব্যাস। আজকে না আমি শুধু ডাল করেছি, এই যে মুসুর ডাল করেছি, আর এখানে একটু কটা পাঁপড় ভেজেছি। আর আমার মা কালকে পাঠিয়েছে এই যে আলু পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি, এটা গরম করলাম অনেকটা। আর এই যে ডাটা আলু একটা পোস্ত, সর্ষে টর্ষে দিয়ে করেছে, এটাও গরম করলাম। ব্যাস, এই দিয়েই আজকে হয়ে যাবে দুপুরের খাওয়া দাওয়া। তাতান আর ইন্দ্রর স্নান হয়ে গেছে। এখন আমি যেই জামা কাপড়গুলো হাতে কাচি সেগুলো আর সাত সকালে ভেজাই না। আগে তো সকালবেলায় ভিজিয়ে রাখতাম, সে কোন বেলা স্নান করতাম তখন কাচতাম। এখন আর সেটা করি না। এখন আমি অপেক্ষা করি ওদের দুজনের আগে স্নানটা হয়ে যায়, তারপরে জামা কাপড় ভেজানোর। তাহলে কি হয়, ওদের জামা কাপড়গুলোও পরে তো একবারে ওগুলোও কাচা হয়ে যায়। আর আমি তো আমারটা স্নান করার সময় ওই যেটুকু সার্ফের জল থাকে ওর মধ্যেই কেচে খুঁচে কেচে দিই আর কি, খুঁচে। তো এই জন্যই এখন জামা কাপড় ভেজাচ্ছি। আর ওদের কিন্তু অলরেডি আমি খেতে দিয়ে দিয়েছি, ওরা খেতে বসে পড়েছে। আমার ওপর ইন্দ্র একটু চেঁচিয়ে উঠলো, ধর তোমার কোনো দিনই হয় না একসাথে। আমি বলছি, না, দুপুরে আমি একসাথে কোনো দিনই খাবো না। সত্যি কথা বলতে কি দুপুরের খাওয়াটা না আমার খালি মনে হয় কি একটু ফোনটা সামনে চালিয়ে রেখে ফোনটা দেখতে দেখতে খাবো, সে খবর হোক কিংবা কোনো সিরিয়াল হোক কিংবা যাই হোক, তো ভালো লাগে এটা। তো ওদের খাওয়া ঝামেলাটা মিটে গেলে আমি অনেকটা নিশ্চিন্ত। তো ওদেরকে খেতে দিয়ে জামা কাপড়গুলো ভেজালাম, এদিকে লঙ্কা এনেছিল, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিলাম। তারপরে আমি স্নান টান, কাঁচা ধোয়া স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে খানিকক্ষণ ঘুমিয়েছি। ঘুম টুম থেকে উঠে তাতানের আজকে কোনো পড়া টড়া কিছু নেই, ও বাড়িতেই রয়েছে। ও আজকে আমার পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে খানিকক্ষণ। ও কিন্তু দুপুরবেলা ঘুমোয় না। তো ঘুম থেকে উঠে ও বলছে কি, ও এরকম দেখেছি গত কয়েক বছর ধরে দেখছি, মানে গরমকালে আর কি, ঘুম থেকে উঠেই বলে কি হয় শরবত দাও না হয় লস্যি দাও, যদি বাড়িতে থাকে। বাড়িতে তো অর্ধেক দিন থাকেই না। তো আজকে বাড়িতে রয়েছে, আমাকে ঘুম থেকে উঠেই বলছে, মাম আমি ঘুম থেকে উঠেছি, এখন জল খাবো না, তুমি আমাকে একটু লস্যি করে দেবে, জলের বদলে লস্যি খাবো। বললাম ঠিক আছে। ও খুব একটা এরকম চায় ঠায় না, আর লস্যি টস্যি করলে ম্যাক্সিমাম ইন্দ্রই খায়, আমরা একটু খুব কমই খাই। তো আজকে এই ওর জন্য একটু লস্যি করলাম, আর সামান্য একটু রয়েছে, ভেবেছিলাম ও যদি খায় তো খাবে, ও খাবে, ও যদি না খেতে পারে তো আমি খেয়ে নেবো। তো দেখলাম না, এক গ্লাস খাওয়ার পরেও আরও হাফ গ্লাসের থেকেও একটু কম ছিল, দেখলাম ওটাও খেয়ে নিল। তো খেয়ে দিয়ে গিয়ে ওর মতো পড়তে বসবে, আর আমি আমার কাজে।
গরম পড়েছে না, এই জায়গাটা আর আসতে ইচ্ছা করছে না, মানে প্রিয় জায়গাটাই এখন আমার কাছে অপ্রিয় হয়ে গেছে, একদমই ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে। এই কবে যেন শ্যাম্পু করলাম, কবে যেন ওদের বাড়িতে গেলাম, জুদের বাড়িতে কবে গেলাম, এই তো বুধবার, আজকে শুক্রবার, মাঝখানে একদিন গেছে, মাথা চুলকাতে শুরু করে দিয়েছে, মানে আবার শ্যাম্পু করলে ভালো হয়। যাই হোক, তাতানকে দিই না 2 প্যাকেট দুধ আনালাম, এই যে তাতানকে সন্ধ্যাবেলা লস্যি করে দিলাম। আমাকে ঘুম থেকে উঠে বলছে মাম একটু লস্যি করে দেবে, লস্যি খেতে ইচ্ছা করছে। তো করে দেওয়াতে টক দই পাততে হবে আবার, তো দুধ রয়েছে আগের একটু, ওইটা যদি টক দই পেতে ফেলি আর দুধ থাকবে না। এই যে তো টক দইও পাতবো, দুধও জাল দেবো। আর আজকে রাত্রে বলেছে রুটি করতে। এই গরমের মধ্যে বাবা, কিন্তু কিছু করার নেই, মারাত্মক গরম পড়েছে গো, কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে কি কাজ বাজ বন্ধ করে দিয়ে শুধু ওই ঘরটার মধ্যে গিয়ে বসে থাকি, এরকম মনে হচ্ছে। দেখে কিছু করার নেই না, গরম পড়ুক আর যাই পড়ুক, পেট তো মানবে না, খাওয়া দাওয়া চাই চাই চাই। ফ্রিজটা না একদিন পরিষ্কার করতে হবে।
আমি বেগুন যখন ইন্দ্র আনতো আমি এমনি রেখে দিতাম, দুদিন যেতে না যেতে, এই শীতকালের কথা বলছি না, গরমকালে বেগুন না কেমন যেন দাগ ধরে গিয়ে পচে যেত। যবে থেকে এই যে এই জিপার পাউচে রেখেছি, আর দেখো কিচ্ছু হয়নি। বেগুনটা আজকে এনেছি, অনেক দিন হয়ে গেছে, কিচ্ছু হয়নি, এখনও ফ্রেশ আছে। এটাতে রেখেছি বলে ফ্রেশ আছে, এমনি রেখে দিলেই না পচে যেত। বললাম দুধ আর নেই, এই বাটিতেও দুধ ছিল, মনেই নেই। এখন ফ্রিজ থেকে দেখলাম এই যে বরফ হয়ে রয়েছে, এই দুধটাও রয়েছে এখানে এতটা, আবার এটাও রয়েছে, আবার আজকে এটা আনলাম। যাকে ঠিক আছে, টক দই বসালে তো অনেকটাই দুধ লেগে যাবে। আজকে আবার রুটি খাওয়া হবে, নিশ্চয়ই দুধও খাওয়া হবে। তো দুধগুলো সব জাল দিই।
তো চলো রাতে রান্নাবান্না রেডি করে নিই। ওখানে 3 রকম দুধই জাল দিয়ে দিয়েছি। রাতে একটু টক দইও বসাবো, কারণ টক দই লস্যি করলাম যে টক দই শেষ হয়ে গেছে। তো সামান্য একটু দই এক হাফ চামচের মতো রেখেছি। এখন আর বেশি দই দিয়ে টক দই পাতি না, একদম সামান্য দই দিয়েই পাতি। তোমাদের মধ্যেও অনেকে বলেছো, আমার মাও বলেছে আর আমার শাশুড়ি মাও বলেছে যে হ্যাঁ একদম অল্প টক দই দিয়ে বসাবে, দই ভালো বসে। তো সামান্য একটু টক দই রেখে দিয়েছি, বাকিটা পুরোটা দিয়েই লস্যি করে ফেলেছি। আর এখন বেগুনগুলো কাটবো। আর বেগুন না আমি যখনই ভাজা করি, যদি গোটা বেগুন থাকে তাহলে চেষ্টা করি বেগুনের মাঝখানগুলো ভাজার, আর আগা পেছনগুলো রেখে দিই। আগা পেছনগুলো দিয়ে কোনো সময় কোনো চচ্চড়ি কিংবা কোনো কিছু অন্য কিছু করা যাবে, কিন্তু মাঝখানের বেগুনগুলো ভাজা খেতে ভালো লাগে। তো তাই জন্য সবসময় আমি চেষ্টা করি মাঝখানের বেগুনগুলো ভাজতে। তো আজকে 3খানা বেগুন কেটেছিলাম, 3টে বেগুনেরই মাঝখানগুলো ভেজেছি আর আগা পেছনগুলো আবার ওই জিপার পাউচে করে রেখে দেবো, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। অন্য সময় যদি মাছ টাছ কিছু করতে হয় কিংবা চচ্চড়ি করতে হয় ওগুলো কাজে লেগে যাবে। তো এদিকে বেগুন আমি কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর আটা মাখাও হয়ে গেছে। ইন্দ্র চলে এসছে, ও আবার আসার সময় তাতানের মৌসুম্বি লেবু, একটা বেদানা আর কাঁঠালি কলা নিয়ে এসছে। তো লেবু রয়েছে, আমি বললাম লেবু রয়েছে আবার আনলে? বলে থাক, লেবু তো এখন লাগবেই। তো এগুলো এখন জিপার পাউচে করে রেখে দেবো। চেষ্টা করছি গরমকালে ম্যাক্সিমাম ফল সবজি সব এই পাউচে করে রাখার, অনেকদিন পর্যন্ত ভালো থাকে। দুদিন ধরে জামা কাপড় ভাঁজ করা হচ্ছে না, কারণ বুধবার দিন বাড়ি ছিলাম না, মা বাড়ি গেছিলাম, ওদিনকেও জামা কাপড় ভাঁজ করা হয়নি। আর গতকালও কেন কে জানি আমার কাজে এত আলস্য লাগছিলো, কিছু ভালো লাগছিল না, জামা কাপড় ওরকমভাবেই পড়েছিল। তো এই 2-3 দিনের জামা কাপড় পুরো এক চেয়ার ভরে গেছে। তো ওদিকে তাতানের পড়া হয়ে গেছে, আমি ওকে বললাম তুই ওদিকে ফোন দেখছিস, দেখতে দেখতে আমার কিছু জামা কাপড়গুলো ভাঁজ কর। তো ও কিছু অনেকটাই করে ফেলেছে। আমি আবার ওদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আটা মাখা তো হয়েই গেছে। ইন্দ্র ওখানে টিভি চালিয়ে বসেছে, এসি চালিয়ে, বলছে একটু পরে খাবো। চা খেলো, তো বললাম তাহলে ততক্ষণ ওর হাতাহাতি করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
বড় বড় চাদরগুলোও রয়েছে, ওগুলোও ভাঁজ করতে হবে। আর অনেকগুলো জামা কাপড় তো দুজনে মিলে জামা কাপড় ভাঁজ করেছি, বেশ তাড়াতাড়ি করে ভাঁজ টাজ হয়ে গেছে। এবার জায়গার মতো জায়গায় রেখে দেবো। আর গরম নিয়ে কি বলবো, তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো জানি না, তোমাদের ওখানে কে কোথায় থেকে কীরকম গরম আমাকে একটু আপডেট দিও, কারণ আমাদের এখানে 2-3 দিন ধরে কিন্তু বেশ ভালো গরম পড়েছে। একটু প্রশংসা করছিলাম না যে এপ্রিল মাস কেটে গেল, এখনও ওয়েদার ঠান্ডা ঠান্ডা, তো এবার কীরকম গরম পড়বে জানি না, একদম ফাটিয়ে গরম পড়েছে প্রচণ্ড, মানে কাজ করতে করতে ঘেমে ভিজে যাচ্ছি, 2-3 বার করে গা ধুতে হচ্ছে, স্নান করতে হচ্ছে। আচ্ছা, এর আগের দিন যখন মামা বাড়িতে গেছিলাম, তোমাদের মধ্যে দু একজন কমেন্ট করেছো, একজন কমেন্ট করেছো যে তোমাদের নিচে খেতে দিয়েছে দুপুরবেলা, ছি। আরেকজন কমেন্ট করেছো যে তুমি শুধু কোল্ড ড্রিঙ্ক নিয়ে চলে গেলে, ছি, লজ্জা করে না। ওই যে আগের দিন বললাম না যে আমরা বন্ধুত্ব আর সম্পর্ক সবসময়ের জন্য চেষ্টা করি যে আত্মার যাতে মিল হয়, মনের যাতে মিল হয়, আর একটা লেভেল। হ্যাঁ অবশ্যই আমি বলছি না যে আমি উঁচু লেভেল, আমি সবসময় বলছি যে আমি যেই লেভেলের আমি তাদের সাথে মেশার চেষ্টা করি, আমার থেকে হাই লেভেল হলে আমি তাদের সাথে মিশতে পারবো না। এই যে আমাদের নিচে খেতে দিয়েছে, আমাদের এটা হচ্ছে আত্মার সম্পর্ক, এটা হচ্ছে নিজের মতো করে আমরা বসেছি নিচে খেতে। আজকে আমিও যদি ডেকে ওদেরকে নিচে খেতে দিই, ওরাও কিছু মনে করবে না, আর আমাদেরকেও ওরা নিচে খেতে দিয়েছে, আমরাও কিচ্ছু মনে করিনি, কারণ আমাদের সম্পর্কটাই ওরকম যে কেউ কিছু মনে করবে না। যেখানে কেউ কিছু মনে করার ব্যাপারটা বেশি চলে আসবে না, সেখানে আর সম্পর্ক টিকবে না। এই জন্যই বলেছিলাম যে সম্পর্ক সবসময় মনের মিল হয় আর একটা লেভেল একটা রেখে সম্পর্ক করতে হয়। তোমরা হচ্ছ যে যারা দুজন এই কমেন্ট করেছো, তোমরা হচ্ছে হাই লেভেলের মানুষ, তোমাদের সাথে আমাদের পড়বে না। এই যে আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছি, এটাতেও মামি বলেছে এটা আনার কি দরকার ছিল, আমি যদি খালি হাতেও যেতাম তাতেও আমাদের মধ্যে কোনো রকম মনোমালিন্য হতো না। আর আমি যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছি তাতে তো কোনো প্রশ্নই নেই। কিন্তু তোমাদের মতো হাই লেভেলের মানুষ কেউ যদি যখন আসবে তখন তারপরে চলে যাওয়ার পর তোমরা এই নিয়ে চর্চা করতে বসবে, ইস একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো, ইস নিচে খেতে দিল, ইস আর কিছু আনতে পারলো না। কাজে এইসব মানুষদের সাথে আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি যারা এইসব নিয়ে বেশি চর্চা করে। কাজেই আমরা সবসময় আমাদের দুটো পরিবারেরই সবসময় আমরা কী চাই বলো তো, যাবো একটু গল্প গুজব করবো, হাসি ঠাট্টা করবো, একটু সময় কাটবে, এই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য, মেন ফোকাস। কে কী খেতে দিল, কে কী খেতে দিল না, কে নিচে খেতে দিল, কে কী নিয়ে গেল, কে কী না নিয়ে গেল, এগুলো আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটু গল্প গুজব আড্ডা। এই জন্যই আগের দিন বলেছিলাম ওই যে লেভেল, তো তোমরা খুবই হাই লেভেল, তোমাদের সাথে আমার তো পটবেই না। আমি এরকম কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাবো, তোমার পরে এসে আবার নিন্দা করবে, ইস ছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, লজ্জা করে না। তোমাদের মধ্যে মনে হয় কোল্ড ড্রিঙ্কস না, হয়তো গোল্ড চেন, সোনার গিফট, হীরের গিফট, ডায়মন্ডের গিফট এগুলো নিয়ে হয়তো যায়। তো আমাদের তো সেগুলো অকাতের বাইরে, আমরা তো এগুলো পারবো না, আমরা সামান্য কোল্ড ড্রিঙ্কস, চকলেট এগুলোই নিয়ে যাই, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আমাদের লেভেল, আমরা খুবই নিচু লেভেল, তোমাদের সাথে আমাদের পড়বে না। আর আমরা লেভেল দেখেই আমরা মেলামেশা করি, যেখানে আমাদের পড়বে সেখানেই আমরা যাই, বললামই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জানি না কতটা বেশি বললাম না কম বললাম, মনের যেটুকু আসলো সেটুকু বললাম।
আমার আরেক বন্ধু কমেন্ট করেছো, দিদি তুমি যখন আলু ভাজো যে নুন হলুদটা কখন দাও? তো আলু ভাজার সময় আমি কিন্তু গরম তেলের মধ্যেই নুনটা দিয়ে দিই, আর হলুদটা যখন আলু ছেড়ে দিই, ছেড়ে দিয়ে তেলের মধ্যে আলুটা একটু মাখিয়ে নিয়ে, মানে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে সঙ্গে সঙ্গেই হলুদ দিয়ে দিই। কাঁচা আলুর মধ্যেই কিন্তু হলুদটা প্রথমেই দিয়ে দিই, দিয়ে তারপর ভাজা করি। নাহলে তো আমার মনে হয় পরে হলুদের গন্ধ ছাড়বে, পরে তো দেই না, আগেই দিয়ে দিই। এই কমেন্টটা আমার উত্তর করা হয়নি, তোমাদের তুমি আমার উপর একটু রাগই করেছো মনে হয় যে উত্তর দিলে না। তো আসলে সবসময় না সব কিছু মনে থাকে না। আরেকজনও কমেন্ট করেছে, যেদিনকে পূজা আসেনি আমি ঘর মুছলাম, একটু রান্না কাজের চাপটা বেশি ছিল, রান্নার চাপটা বেশি ছিল, তোমাদের মধ্যে তুমি বলছিলে যে একদিন ঘর না মুছলে কী হয়। পারবো না গো, আমি চেষ্টা করেছি যে থাক গিয়ে একদিন তো একটু ঝাড় দিয়ে দিয়ে মুছবো না। আমার না কেমন যেন একটা অস্বস্তি লাগে, মনে হয় কি ইস কি একটা কাজ হলো না, কি একটা ঘর নোংরা হয়ে রয়েছে, কি একটা হলো না, আমি পারবোই না। যতই বেলা হোক, হয়তো যদি সময় না পেতাম আমি রান্নাবান্না সেরে শেষে ওদেরকে খেতে টেতে দিয়ে সবার শেষে হয়তো আমি ঘর মুছেছি, এমনও হয়েছে, কিন্তু আমি পারবো না। মানে আমার এটা কেমন যেন অস্বস্তি লাগে। এটা আমার খারাপ গুণ বলতে পারো, ভালো গুণ বলতে পারো, কী গুণ আমি জানি না, কিন্তু আমি না ওই একদিনও ঘর না মুছে থাকতেই পারি না। আরেকটা কমেন্ট এসছে যে তাতান তো এখন নিরামিষ খায়, কাজে পুজো পার্বণের দিন তোমরা তো এখন নিরামিষ খেতে পারো, তারপরে একদিন তো একাদশীও করতে পারো। দেখো একটা কথা বলি, তাতান কিন্তু নিরামিষ খায় না, এটা ভুল হচ্ছে ধারণাটা। নিরামিষ খায় না, ও মাছ মাংসটা খায় না। ও কিন্তু পেঁয়াজ রসুন মুসুর ডাল এগুলো সবই খায়, মাছ মাংসটা খায় না। তাও কীরকম খায় না, মাংস করলে মাংস ঝোলালুও খায়, ডিম করলে ডিমের ঝোলালুও খায়, কাজেই নিরামিষ নয়। আর দ্বিতীয় কথা, পুজো পার্বণের সাথে তাতানের নিরামিষ খাওয়ার কোনো সম্পর্ক নেই। ও অন্য রকম দিক থেকেই মাছ মাংসটা ছেড়েছে। ওর উদ্দেশ্য ও প্রাণী হত্যা করে খাবে না, এটাই হচ্ছে ওর মেন উদ্দেশ্য। ও যে নিরামিষ খাবে এটা কিন্তু ওর মেন উদ্দেশ্য নয়। আর ওর মধ্যে সেই ব্যাপারগুলো এখনও আসেও নি যে নিরামিষ আমিষ। ও মাছ মাংসটা খাবে না, মানে প্রাণী হত্যা করে খাবে না, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়ার পার্ট চুকে গেছে। রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, কিছু বাসন ছিল সেগুলো মাজা হয়ে গেছে, টেবিল পরিষ্কার হয়ে গেছে, এঁটো বাসনের গামলাটাও এখানে এনে রেখে দিয়েছি। মোটামুটি আজকের মতো আমার কাজ কমপ্লিট। এইবার একটু এক কাপ দুধ একটু রিল্যাক্সে খাবো, খেয়ে দিয়ে তারপরে গা ধোবো, প্রচণ্ড গরম পড়েছে, গা টা ধুয়ে শুতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata. তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।